আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. তালের রসবড়া পিঠা দেখতে যতটা না সুন্দর, খেতে আরও বেশি মজার। নরম তুলতুলে আর মুখে দিলেই একদম মিলিয়ে যায়, আর সাথে আছে মন মাতানো তালের ফ্লেভার। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। এর জন্য প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি 1 কাপ তালের রস, সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এগুলোকে আমি বিট করতে থাকবো। তো চিনিটা গলে গিয়েছে, এখন এতে দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়া আর দিয়ে দিব সাথে হাফ কাপ ময়দা। এখন শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। আমার এখানে আরও হাফ কাপ তালের রস লেগেছে, এই যে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। তো ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, এই যে এরকম হবে দেখতে। এখন এটাকে রেস্টে রেখে দেব 30 মিনিট। তো 30 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার। এখন হাতের সাহায্যে আমি বেকিং পাউডারটাকে ব্যাটারের সাথে এভাবেই মিশিয়ে নেব। 2-3 মিনিটের মতো আমি এটাকে আবার মেখে নিয়েছিলাম। এখন একটা পাতিলে দিয়ে দিয়েছি 1 কাপ চিনি আর হাফ কাপ পানি, সাথে দিয়ে দিয়েছি তেজপাতা আর এলাচ। এগুলো না দিলেও সমস্যা নেই। এখন শিরাটাকে জাস্ট বলক তুলে আমি চুলাটা বন্ধ করে দিব। অন্যদিকে একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা কিছুটা গরম হলে এখন পিঠাগুলো দিয়ে দিব। সবগুলো পিঠা আমি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি উল্টে পাল্টে একদম লাল করে ভেজে নেব। আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটা চাকনি দিয়ে তেলটা ঝরিয়ে পিঠাটা তুলে আমি সরাসরি ওই যে শিরাটা তৈরি করে রেখেছিলাম ওই শিরার মধ্যে দিয়ে দিব। শিরাটা এখন কুসুম গরম আছে। এখন শিরার সাথে পিঠাগুলোকে এভাবে মিশিয়ে নিব আর 5 মিনিটের মতো রেখে দিব। তো 5 মিনিট পর আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার তালের রসবড়া পিঠা। এটা ভিতরটা অনেক সফট। তো এই ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।